সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল করেছেন দাউদকান্দি উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। ১৩ জানুয়ারি মঙ্গলবার বিকেলে শহীদনগর এম.এ. জলিল উচ্চ বিদ্যালয় মাঠে এই দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
চিরদিনের জন্য মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও, কবরের অন্ধকার দূর করে দিয়ে কবরগুলোকে গুলজার করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের সকলের জিন্দেগীর গুনাহ খাতাগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ এই মজলিসে যারা উপস্থিত হয়েছে দোয়ার মধ্যে শরীক হয়েছে, আল্লাহ সবাইকে তুমি নামাজি বানাইয়া দাও, দিনদার বানাইয়া দাও, ইমানদার বানাইয়া দাও। আয় আল্লাহ, যে মাগফিরাত, যে উদ্দেশ্য নিয়ে আজকের এই দোয়ার আয়োজন করা হয়েছে, বাংলাদেশের প্রাণপ্রিয় নেত্রী, আল্লাহ জনগণের প্রাণপ্রিয় নেত্রী, এই দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ ওনার মাগফিরাতের জন্য এই দোয়ার মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ, এই নেত্রী মানুষের জনগণের যে ভালোবাসা পাইছে, এটা তোমার রহমত ছাড়া কোনো পক্ষে সম্ভব না। নিশ্চয়ই তুমি তোমার এই বান্দিকে পছন্দ করো, এই জন্য তোমার এই বান্দি জনগণ এত ভালোবাসছে। আল্লাহ তোমার এই বান্দিকে তুমি মাফ করে দাও, তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও, জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম বানাইয়া দাও। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত তার কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউস হিসাবে কবুল আর মঞ্জুর করে দাও।
এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন।
48 বছর আমি নিজে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে রাজনীতি করেছি। আমি ওনার সাথে 42 বছর ছাত্র রাজনীতি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমি বিএনপির বিভিন্ন রাজনীতিতে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে কাজ করেছি। আজকে তাকে আমরা হারিয়েছি, তাকে মনে করতে আসছি। আমি আসলে কোন রকমে তাকে মনে করা, কি করেছি কি করি নাই সব কিছু মনে করা আমার পক্ষে সম্ভব। শুধু আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এদেশে গণতন্ত্রের একজন গণতন্ত্রের একজন দেশনেত্রী ছিল। তিনি এদেশের গোটা মানুষের, জনগণের, এদেশের মানুষের প্রিয় ছিল।
প্রধান বক্তা ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ডক্টর খন্দকার মারুফ হোসেন।
আমার এই জন্মের পর থেকে, বুঝার পর থেকে এক স্লোগান, এক বক্তব্য, এক কাতারে আসার একজন ব্যক্তির নামই ছিল বেগম খালেদা জিয়া। তিনি ছিলেন আপোষহীন নেত্রী। তিনি গণতন্ত্রের জন্য, এদেশের মানুষের জন্য, এদেশের উন্নয়ন অগ্রগতির জন্য তিনি কখনো কোনোদিন আপোষ করেন নাই।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া। বিশেষ অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা AKM Shamsul Haque, Comilla উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেম, দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জসিম উদ্দিন আহমেদ, দাউদকান্দি পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সওগাত চৌধুরী পিটার, দাউদকান্দি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ সাত্তার, যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন, সদস্য মোহাম্মদ সালাউদ্দিন ভূঁইয়া। দোয়া মাহফিলটি সঞ্চালনা করেন দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও দাউদকান্দি পৌর বিএনপির সদস্য সচিব কাউসার আলম সরকার।
কোনো ব্যর্থতা ছিল না ওনার জীবনে। উনি যতগুলি কাজ করেছেন সকল কাজ সফলতার সাথে করেছেন।
সূর্যের আলোয় সারা দুনিয়া আলোকিত করে, সূর্যের আলোয় সূর্য সারা দুনিয়াকে আলোকিত করে। বেগম খালেদা জিয়ার আলোয় সারা বাংলাদেশ আলোকিত হতো। কাজে ওনার জন্য আপনারা দোয়া করবেন।
এমন লোক আর আমরা পাবো না। আমরা আশা করব তার সুযোগ্য সন্তান যেন তার মতেই এই বাংলাদেশকে ক্ষমতায় এসে তার মতো দেশে তার মতো করে দেশটা চালায় নিতে পারে।
যে কারণে খালেদা জিয়া আপোষহীন ছিলেন, এদেশের স্বার্থ, এদেশের মানুষের স্বার্থ, এদেশের সার্বভৌমত্ব, এদেশের সকল মানুষের মধ্যে সম্প্রীতি, এ জায়গায় তিনি আপোষ করেন নাই।
হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ। আল্লাহ তুমি দেশ নেত্রীকে নিয়ে গেছো, আজকে একটা দোয়াই তোমার কাছে করতে চাই, আল্লাহ তুমি দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতের উচ্চ মাকাম দান করো।
আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে বেহেশত নসিব করো।
আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, বেগম খালেদা জিয়ার জন্য শুধু এই মাঠে নয়, যখন যে সময় পাবেন এই জাতীয় ঐক্যের প্রতীক মহান নেত্রীর জন্য দোয়া করবেন।
সুন্দর মতো পরিচালনা করতে পারে।
বলে আমার বক্তব্য শেষ করছি।
যখন জালেম সরকার জুলুম করছিল, এই জালেমদের বিরুদ্ধে কথা বলার একমাত্র নেত্রী ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
ওনার যে রেখে যাওয়া যা চিন্তা, এগুলো অন্তরে লালন করে তার বাস্তবায়ন করার জন্য যেখানে যা কিছু প্রয়োজন, ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার অঙ্গ সংগঠন শেষ দিন পর্যন্ত সেই প্রচেষ্টা চালিয়ে যাব।
দেশমাতা বেগম খালেদা জিয়া যাতে বেহেশত নসিব করে জান্নাতবাসী হয়।
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ যেন বেহেশতের উচ্চ মাকাম দান করেন, এই দোয়া করে।
তাদের সকলের হৃদয়ে আজীবন তিনি থাকবেন। তার হাত ধরে আমরা যেই আদর্শের শিক্ষা দীক্ষা নিয়েছি, আমরা আগামী জীবনগুলোতে তার দেখানো পথে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেখানো পথে
আল্লাহ পাক যেন আমাদের প্রিয় নেত্রীকে জান্নাতের সর্বোচ্চ স্থানে প্রতিষ্ঠিত করেন।
বেগম খালেদা জিয়াকে আল্লাহ জান্নাতবাসী করুক এবং ওনার রেখে যাওয়া আমানত আমরা যেন রক্ষা করতে পারি।
স্বৈরাচারী মাথার কাছে, স্বার্থন্বেষী মহলের কাছে মাথা নত করেনি। ওনার এই আদর্শ এবং নীতি লালন করে আমরা আগামীর বাংলাদেশ গঠন করতে হলে
আমরা আমাদের প্রিয় নেত্রী আমাদের হৃদয়ের মাঝে আছে এবং আমাদের হৃদয়ের মাঝে থাকবে।
দেশের জন্য, জাতির জন্য কোনো কম্প্রোমাইজ চলবে না।
বেগম খালেদা জিয়া জীবনে কারোর সাথে আপোষ করেনি, সে আপোষহীন নেত্রীর দোয়া।
সমবেত হয়েছি, এমন একটা শোভামণ্ডলীতে আমরা সমবেত হয়েছি যেই নেত্রী বাংলাদেশের জন্য দীর্ঘদিন লড়ে গিয়েছে। আমি যদি বলি জিয়াউর রহমান এই বিএনপিকে জন্ম দিয়েছে, আর এই বিএনপিকে নার্সিং করে লালন পালন করে বড় করেছেন বেগম জিয়া।
যে স্যার, দয়া করে আপনি শহীদকে নগর বানিয়েছেন, আর একটাই অনুরোধ করে আপনার বক্তব্য শেষ করছি, আপনি আমাদের এই ট্রমা সেন্টারটাকে 50 শয্যা অথবা 100 শয্যার একটা হাসপাতাল করবেন।
অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাত করা হয়।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।